দিন। আর এই মুহূর্তে রয়েছে এমবি অভিযান পাঁচ, এটি ঢাকা থেকে মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত্র আটটা তিরিশ মিনিটে। এবং তার সাথেই রয়েছে এমবি রাজহংস দশ, আজকে ঢাকা থেকে ভাসানচরের উদ্দেশ্যে রাত্র নয়টা তিরিশ মিনিট ছেড়ে যাবে নৌযানটি। আর ভাসানচর ভাসানচর নৌযানটি কিন্তু ঢাকা থেকে ছেড়ে গঙ্গাপুর, চর দুর্গাপুর, থানারঘাট, লালখারবাদ আর রহমানের হাট, ভাবনের হাট আর শোলা হিজলা এই ঘাটগুলো ভায়াঘাট ভায়াঘাট হিসেবে ধরবে এবং সর্বশেষ ভাসানচর পর্যন্ত যাবে। আর এই মুহূর্তে আজকে বন্ধ রয়েছে কিন্তু ঢাকা থেকে বরগুনা যে নৌযানটি সেটিও কিন্তু বন্ধ রয়েছে এবং বন্ধ রয়েছে ঢাকা থেকে আমতলী রুটের নৌযানটিও। আর ঈদের পর থেকেই আমতলী রুটটি বন্ধ। আর বরগুনা রুটের মাঝে মধ্যে কিন্তু আপনারা দেখতে পাই মিথে সম্ভবত পূবালী সাত অথবা পূবালী একের ব্যানার।